সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা এমন একটি দোয়ার আমল শিখব যে আমলটি করলে সাপ, পোকামাকড়, বিচ্ছু এবং বিষাক্ত প্রাণীর অনিষ্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় এই দোয়া তিনবার পড়বে, আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু এবং বিষাক্ত ও কষ্টদায়ক প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, বর্ষা মৌসুম চলতেছে। এই মৌসুমে বিষাক্ত সাপ, পোকামাকড়, বিচ্ছু এবং বিষাক্ত প্রাণীর উপদ্রব বেড়েই চলবে, এটাই স্বাভাবিক। আমরা যদি এই ছোট্ট এবং সহজ আমলটি করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত প্রকার বিষাক্ত প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা করবেন। আসুন আমরা দোয়াটি শুদ্ধ করে শিখে নেই।
আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক।
আমি আবারও বলতেছি, আমার সাথে বলার চেষ্টা করুন।
আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক।
বারবার শুনে শুনে শুদ্ধ করে মুখস্থ করে নেবেন। দোয়াটির অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কালেমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যদি এই দোয়াটি সকাল সন্ধ্যা তিনবার করে পাঠ করতে পারি, শুধু বিষাক্ত প্রাণী নয়, প্রত্যেক প্রকার শয়তান এবং সমস্ত প্রকার কুদৃষ্টির অনিষ্ট থেকে আমরা হেফাজতে থাকব। এই জন্য আমাদের সকলের উচিত ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে তিনবার এই দোয়াটি পাঠ করা। সম্মানিত দর্শক ও শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ারের মাধ্যমে আপনার আপনজনদের কাছে পৌঁছে দিবেন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।